নমস্কার, আপনারা দেখছেন Abong Arjun. আজকে আমাদের আলোচ্য বিষয় Hinglaj মাতা মন্দির এপিসোড 3। এই এপিসোড 3-তে আমরা প্রথমেই চলে যাব Afghanistan এ। Afghanistan সম্পর্কে আমরা বর্তমান অবস্থা সম্পর্কে জানি। আসলে দেশটার বিরুদ্ধে একবার আমেরিকা ইন্টারফেয়ার করেছে, একবার ধরুন আমাদের এরা ইন্টারফেয়ার করে, রাশিয়ারা আগেও ইন্টারফেয়ার করেছিল, রাশিয়ানরা, এই ব্যাপারগুলো কিন্তু ছিল। এখন সাধারণভাবে আমাদের ভারতীয়দের কিন্তু ওরা পছন্দ করে, ওরা দেশটাকে পছন্দ করে, বলে ভারত আচ্ছা। এটা কিন্তু পাকিস্তানকে সহ্য করতে পারে না, কিন্তু বলে ভারতবর্ষ আচ্ছা। এটা অর্জন করতে হয়েছে ভারতবর্ষের দীর্ঘদিনের ব্যবহার, আচার আচরণ ইত্যাদি দিয়ে। আর সাংস্কৃতিক যোগাযোগ আমাদের মধ্যে ছিল। ওটা গান্ধার দেশ, আমরা মহাভারতে পড়েছি গান্ধার, গান্ধারীর বাপের বাড়ি গান্ধার। তাই এবার এই Afghanistan এর সম্পর্কে দেখুন, আমি দুটো ভিডিও পেস্ট করেছি, আমাদের টুরিস্টরা গেছে, তাদেরকে কিরমভাবে তারা নিজেদের মধ্যে বসিয়ে নিয়ে কি সুন্দরভাবে মিশেছে, বলেছে মিত্র, এই একটা ভাবধারা এটা কিন্তু আছে। আমাদের পক্ষে খুব আশার কথা, কারণ আমরা তো কখনো তাদের ব্যাপারে কোনো ইন্টারফেয়ার করিনি, আমরা পারলে সাহায্য করেছি, আমরা সাহায্যকারী মিত্র দেশ। এবারে তাদের বিবেচনা নিশ্চয়ই আছে, সেই জন্যই তারা বলে ভারতবাসীকে মিত্র। এটা আমাদের অর্জন করতে হচ্ছে, দীর্ঘদিনের ব্যাপার। আরেকটি বিষয় Afghanistan থেকে সরার আগে বলে নিই, সেটা হচ্ছে আপনার আমাদের Rabindronath ঠাকুরের লেখা Kabuliwala, Kabuliwala কিন্তু এসেছিল Afghanistan থেকেই। এই Kabuliwala যে পুরনো যে ছবিটা, সেটি কিন্তু করেছিলেন রবীন্দ্রনাথের লেখা কাহিনী আমরা জানি, করেছেন কিন্তু তপনবাবু, Tapan Sinha. ওটা কিন্তু পথের পাঁচালী সমসাময়িক এবং ওটাও আন্তর্জাতিক স্তরে বহু স্বীকৃতি পেয়েছে, পুরস্কার ইত্যাদি পেয়েছে দেশে বিদেশে। এবং আর একটি বিষয় হচ্ছে এই ছবিটি প্রথম বাংলা ছবি যেটা কিন্তু ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে কিন্তু ভালোভাবে চলেছে, বাংলা ছবি হলেও চলেছে। সাহিত্য গুণ ছিল, শিল্পগুণ ছিল ছবিটির মধ্যে, ছবিটি কিন্তু চলেছে, আন্তর্জাতিক পুরস্কার ইত্যাদি পেয়েছিল। তা এই ছবির ওই Kabuliwala র চরিত্রে কিন্তু অভিনয় করেছিলেন ছবি বিশ্বাস। আর মূল যে ব্যাপারটা, ওটার যে মিউজিক, ওটার মিউজিক করেছেন Pondit Robisankar.
কারণ মিউজিক করার আগে তাপনবাবুকে রবিশঙ্করজি বলেছিলেন, শুনুন আমি অমুক মাসে আমি ওদিকে যাব Afghanistan এ, আমার একটা কনসার্ট বা প্রোগ্রাম আছে, তা আমি দেখবো ওখান থেকে কী মিউজিক পাওয়া যায় নিয়ে আসবো। তার মানে এই কত 55-60 সালের বই, মানে আজ থেকে ধরুন মাত্র 40 আর 25, 50 আর 25, 75 বছর আগেকার, 75 বছর আগে কিন্তু ওখানে এই সংস্কৃতিটা ছিল। এটা কিন্তু রেকর্ডেড ফ্যাক্ট, মানে সব গান বাজনা ইত্যাদি ছিল। এখন আছে কিনা আমি ঠিক জানি না। এই প্রসঙ্গটা যখন এলো আমি বলি Siria সম্পর্কে আমাদের মনের মধ্যে সবারই একটা আতঙ্ক আছে, বাপরে ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। তাই সিরিয়ার যারা আপনার রাজধানী হচ্ছে সিরিয়া, কিন্তু দামাস্কাস মূল। আমি দু একটা ছবি দিচ্ছি, দেখুন বিল্ডিং ফিল্ডিং বোম টম পড়ে কী অবস্থা, যুদ্ধদীর্ণ একটা জাতি সিরিয়ার এই দামাস্কাস। কিন্তু এই দোকানটি দেখুন, আমাদের ট্যুরিস্টদেরকে এরা ওয়েলকামও করেছে। এবং আর একটা যে ভারতীয়দের আর একটা খুব বড় দিক হচ্ছে, এই দেখুন সামান্য একজন দোকানদার পাউরুটি এইসব বেচে, তার কাছে কিছু কিনতে গেছিলেন এই ট্যুরিস্ট, আমাদের যে ভারতীয় ট্যুরিস্ট, সে বলছে পয়সা নেবো না, এটা welcome gift হিসেবে তোমাকে এটা আমরা দিয়ে দিলাম, এর পয়সা লাগবে না। সাধারণ দোকানদার, একদম সাধারণ দোকানদার। তার মানে একটা খুব ভালো সংস্কৃতি কিন্তু ওখানেও আছে আজও। কিন্তু এখন দেশকাল পাত্র পরিস্থিতি, যারা মিডল ইস্টে আছে দেখুন যা চারিদিকে যা চলছে, হয়তো ভারতীয়দের বলবে, যারা কাগজপত্র নিয়ে সুন্দরভাবে আছে তাদের হয়তো বলবে ফিরে যাও। ইউরোপিয়ান কান্ট্রিতে তো আমেরিকা ইত্যাদিতেও দেখবেন, ইউরোপিয়ান কান্ট্রি, অস্ট্রেলিয়া, এসব জায়গাতে কিন্তু ভারতীয়দের এরা ফেরাবে। কারণ দেখুন ফিরিয়ে দেবে, যে যতদিন ধরেই থাক, যত বৈধ কাগজই থাক, যত সিটিজেনশিপ থাক, ভিতরে ভিতরে কোথাও একটা সমস্যা, মানুষের মধ্যে ভালোত্ব আছে, আবার সব মানুষ তো সমান হয় না। একটা কোথাও কোথাও একটা গোটা পৃথিবীব্যাপী কিন্তু একটা বিদ্বেষ দানা বাঁধছে, নানা রকম কারণে মানুষের দানা বাঁধছে, তা এটা কিন্তু আছে। সেই পরিপ্রেক্ষিতেই আমি এই Hinglaj মাতাকে নিয়ে এলাম। আপনি দেখুন পাকিস্তান দুটো পেয়েছে, ওই পীঠস্থান দুটো। এমনিতে মন্দির আছে, বড় বড় মন্দির আছে, কাটরাসজির মন্দির আছে, শিব মন্দির, যেটা পরবর্তীকালে আডবাণীজি আপনার উদ্বোধন করলেন পারভেজ মুশারফের সময়। তা আপনার এই দুটো যে পীঠ পেয়েছে তার মধ্যে Hinglaj কিন্তু মাতা হিংলাজের মন্দিরটি কিন্তু রয়ে গেছে। এক তো বালুচ সম্প্রদায়ের, আমরা আগেই আলোচনা করেছি, বালুচ সম্প্রদায়ের একটা অংশ, তারাই ওই মাকে দেখা শোনা সব কিছু করে এসছে, দীর্ঘদিন ধরে তারা করে এসছে। একটা শ্রেণীর তো ওখানে যাত্রী নিয়ে যাওয়া, সেইখান দিয়ে তাদের জীবন ধারণ করা, এইসব ব্যাপারগুলো ছিল। এখন তো ইদানিং এইসব ফোন টোন হয়ে যাওয়ার পরে লাস্ট 2-4 বছরের রাস্তাঘাট আরও উন্নত হওয়ার পরে যাত্রী সংখ্যা বাড়ছে, হিন্দুরা ক্রমশ ওই উৎসবটাকে কেন্দ্র করে পাকিস্তানের এক হচ্ছে। আবার দেশ বিদেশ থেকেও লোক যাচ্ছে, যার ফলে এই ফোনের সংযোগ বেরিয়ে যাওয়ার ফলে কি হচ্ছে, যাচ্ছে। পাকিস্তানের আস্তে আস্তে একটু একটু করে সুবুদ্ধি হচ্ছে, বলে না এটাকে একটু প্রমোট করলে আমাদের কিছু আয় আসতে পারে, এটা ব্যাপারটা কিন্তু আছে। আর অন্যদিকে দেখুন পিওকেতে যেটা ছিল সারদাপীঠ, আমাদের শক্তিপীঠ যদি থাকে তাহলে ওটাকে পুরো চচ্চড়ি বানিয়ে দিয়েছে, দেখুন ছবিগুলো। অন্যদিকে Hinglaj মাতার মন্দির কিন্তু সমহিমায় রয়েছে। এখন যারা একটা মন্দির বা একটা কাঠামোকে এই পরিস্থিতি এইরকম করতে পারে, তাদের ওখানে যারা মানুষ ছিল, যারা সনাতন একটা কালচার করতো বিষয়টা, তাদেরকে কি করেছে আমরা ভাবতে পারবো? কি ভয়ঙ্কর অবস্থা। তা এটা কখনো মেনে নেওয়া যায় না, মানতে হচ্ছে এখন পরিবেশ পরিস্থিতি এরকম জায়গায়। চলুন এবার আমরা ধীরে ধীরে পাকিস্তানের 4টে প্রদেশ আমরা জেনেছি। একটা হচ্ছে আপনার খাইবার পাখতুন, একটা হচ্ছে পাঞ্জাব, একটা হচ্ছে বালুচিস্তান, অপরটি হচ্ছে সিন্ধ। আমাদের গন্তব্য থাকবে সিন্ধ প্রদেশে। পরে পাকিস্তানে হিন্দু অ্যাকচুয়ালি নেই, হিন্দু শূন্য করে দিয়েছে সব, ওই সারদা পীঠের মতো অবস্থা। একটা ছোট্ট অংশ বেঁচে গেছে ভারতবর্ষের বর্ডার লাগায় সিন্ধু প্রদেশেই। 3টে জেলায় হিন্দু রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে থারপারকার, একটা হচ্ছে সাঙ্ঘা, একটা হচ্ছে অমরকোট। এখানে কিন্তু হিন্দুরা রয়েছে সিন্ধু প্রদেশের মধ্যে। আপনাদের শুধু একটাই অনুরোধ, দেখুন আমরা যাই করি না কেন, যাই বলি না কেন, এগুলো সব রেকর্ডেড এভিডেন্স, এবং এগুলো আমাদের পরবর্তীকালে সব আগামী প্রজন্মের মধ্যে যারা উপযোগী হবে, পৃথিবীতে শান্তি আনতে গেলে কিন্তু যেখানে যেখানে মহাপুরুষরা কাজ করেছেন, তারা আমাদের যা শিখিয়ে গেছেন, সে যে উপাসনা পদ্ধতিতেই হোক, তাদেরকে কিন্তু আমাদের ভালোভাবে তাদের জীবন বৃত্তান্ত, তাদের কর্মজীবন আমরা কিন্তু খুব ভালোভাবে আমাদের দেখতে হবে এবং সেইটা দিয়েই আমাদের এগোতে হবে। পড়াশোনা তো সবাই করেছে, সে পড়াশোনাটা ওই পড়াশোনাটা মানুষ হওয়ার জন্য যে পড়াশোনা, আপনারা অবশ্যই চোখ থাকবে আপনাদের এবং অর্জুনের, এবং আপনারা কিন্তু ভিডিও শেয়ার করবেন, নিজের পরিবারের লোক দেখুন, সবাইকে দেখান, আত্মীয় স্বজনকে দেখান, বন্ধু বান্ধবকে দেখান, শেয়ারটা করুন। এটা আমার বিনীত অনুরোধ আপনার কাছে, আপনাদের কাছে, সকলের কাছে। আপাতত নমস্কার।